Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। মহান ভাষা দিবসের উপলক্ষে একুশ তারিখ পর্যন্ত আমরা নিয়ে আসলাম আজকের ভিডিওতে ধামাকা কিছু প্রাইস ডিসকাউন্টে। এমনিতেই আমাদের একটা ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্টে প্রত্যেকটা ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন, বাট ডাবল ডিসকাউন্টে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদের স্মরণে ভালো একটা ডিসকাউন্টে, অর্থাৎ ডাবল ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাবেন। যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখে আসবেন, তারা কিন্তু ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফটও পেয়ে যাবেন। সো আজকের ভিডিওতে কী কী পাবেন এবং নেক্সট ভিডিওতে আরও কিছু ল্যাপটপের ডিসকাউন্ট পাবেন। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, শুরুতেই দেখিয়ে দিচ্ছি কী কী থাকবে। অ্যাপেল ব্র্যান্ডের ম্যাকবুক প্রো পেয়ে যাবেন কোর I five প্রসেসরে, একদমই ফ্রেশ নিউ কন্ডিশনে ডিসকাউন্টে পাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, স্লিমের মধ্যে একদমই নতুন কন্ডিশনে। এই ল্যাপটপটাও কিন্তু আজকে রিভিউ পাবেন, ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কোর I five প্রসেসরে, খুবই চমৎকার একটা ল্যাপটপ, দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, খুবই পারফরমেটিভ এবং অনেক চিপ প্রাইসে ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন এই মডেলটাতেও। এবং লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন, ভালো কনফিগারেশনে এই ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে আজকে রিভিউ থাকবে। সো কী কাজ করতে পারবেন সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব। এবং মেড ইন জাপানের লোয়েস্ট বাজেট করে স্লিম লেটেস্ট একটা ল্যাপটপ কোর I seven প্রসেসরে এবং ভালো একটা কনফিগারেশনে লেনোভোর মধ্যে স্লিম যারা চাচ্ছেন ভালো কাজ করতে পারবেন, গ্রাফিক ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের এই ল্যাপটপটার রিভিউ কিন্তু আজকে পেয়ে যাবেন এবং ল্যাপটপগুলো ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। বিএস কোন ল্যাপটপটা দিয়ে কী কী ধরনের কাজের জন্য ভালো হবে, কোন ল্যাপটপটাতে কেমন কনফিগারেশন আছে, কী কনফিগারেশন থাকলে কেমন কাজের জন্য ভালো হবে, এভরিথিং সকল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। আর আমাদের থেকে এই ল্যাপটপগুলো কী কী ফ্যাসিলিটিসে কালেক্ট করতে পারবেন, কেমন গিফট থাকবে, আগের থেকে কতটা ডিসকাউন্ট আপনারা কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দেব। ভিডিওটা শুরু করা যাক, তার আগে আমাদের লোকেশনটা কীভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস অফার প্রাইসে আপনারা আজকে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, বাজেট করবেন মাত্র ষোলো হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকার ভিতরে। তো ষোলো হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকার ভিতরে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং যাবতীয় সকল কাজে আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। শুরুতেই আমি দেখাবো আপনাদেরকে eight generation core I five প্রসেসরের যে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, র্যামডম কাজ করার জন্য অনেক ভালো হবে। লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। Lenovo ThinkPad L four eight zero মডেলে একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটাতে কী কী সুবিধা থাকবে দেখেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, জয়স্টিকের সুবিধা আছে, সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবেন। কার্বন ফাইবার বডিতে ল্যাপটপগুলো কিন্তু র্যামডম ইউজের জন্য অনেক বেশি চমৎকার হবে, ইউজ করতে পারবেন র্যামডম, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং যে কোনো কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। আর কনফিগারেশনটাও কিন্তু ভালো পেয়ে যাচ্ছেন। এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি এসএসডি থাকবে, অর্থাৎ স্টোরেজটা আপনারা ভালো পেয়ে যাচ্ছেন। এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে কোর I ফাইভের eight generation laptop, four core এবং এইট থ্রেডে প্রসেসরটা কোর I ফাইভের এইট জেনারেশনে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এইট জিবি র্যাম আছে, ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। স্টোরেজ পাঁচশো জিবি আছে, that's for enough আপনাদের জন্য। যদি চান বাড়াতে তাহলে বাড়াতে পারবেন, যতটুকু ইচ্ছা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে নিতে পারবেন। L four eight zero core I ফাইভের এইট জেনারেশন, এইট জিবি এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে, আগের চেয়ে তিন হাজার টাকা ডিসকাউন্টে। একুশ তারিখের মধ্যে যদি আসেন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি দিয়ে L four eight zero core I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। অনলি ফর একুশে ফেব্রুয়ারির মধ্যে ভাষা দিবসের শহীদের স্মরণে ডিসকাউন্টে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Graphics, freelancing, outsourcing, video editing, professional লেভেলের যে কোনো কাজ আপনারা করতে পারবেন র্যামডম, যেহেতু এইট জেনারেশন এবং লেনোভো থিঙ্কপ্যাডের অনেক টেকসই মডেল, কমফোর্ট ফিল করে কাজ করতে পারবেন। ল্যাপটপের সাথে আপনারা কিন্তু গিফট পাবেন। যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের অডিয়েন্স আছেন, অলওয়েজ আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের জন্য ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফটও পাবেন। ব্যাগ পাবেন, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ যাবতীয় যা যা প্রয়োজন ল্যাপটপের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিসও পেয়ে যাবেন। পনেরো দিন পর্যন্ত যেভাবে মন চায় আপনি ল্যাপটপটা ইউজ করে কোয়ালিটিটা যাচাই করবেন, অর্থাৎ পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। বিয়ার সরাসরি যদি আপনি ভিজিট না করতে পারেন তাহলে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেজন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে গিফট সহ ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ সব কিছু বুঝে শুনেই পেমেন্ট করে দেবেন। এরপর দেখাচ্ছি যে ল্যাপটপটা খুবই পছন্দসই একটা ল্যাপটপ, কোর I seven প্রসেসরে ভালো একটা কনফিগারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। মেড ইন জাপানের ল্যাপটপ। মেড ইন জাপানের যে কোনো ডিভাইসেরই অনেক বেশি কোয়ালিটিফুল হয় এবং অনেক বেশি এক্সট্রা ফ্যাসিলিটিস থাকে। সো এই মডেলটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথমেই আমি এনশিওর করছি, দেখেন ল্যাপটপটা কত পাতলা, একেবারে স্লিম একটা ল্যাপটপ, অনেক স্মার্ট একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন। টেন জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, বুঝতে পারছেন হেভি একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, আর একটা টাচপ্যাডটা পাবেন বাটন লেসে, টাচপ্যাডটা লক করার অপশনও কিন্তু মডেলটাতে পেয়ে যাচ্ছেন। ক্যামেরা তো পাবেনই। আর পিছনে দেখেন ল্যাপটপটার কী কী ফ্যাসিলিটিস থাকবে। এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি টু ইউএসবি থ্রি পোর্টগুলো আছে, ল্যান পোর্ট আছে এবং ভিজিএ পোর্ট আছে। যারা প্রজেক্টর ইউজ করার জন্য ল্যাপটপ চাচ্ছেন, স্লিম হওয়া সত্ত্বেও কিন্তু ল্যাপটপটাতে ভালো ফ্যাসিলিটিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই পাশে আর একটা ইউএসবি পোর্ট আছে, এই পাশে দেখেন সাউন্ড সিস্টেমের জন্য, হেডফোনের জন্য পোর্টগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্লিমের মধ্যে চমৎকার হবে মডেলটা। আর কোর I seven প্রসেসরে টেন জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আনবিলিভেবল একটা প্রাইসে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আর যেহেতু মেড ইন জাপানের অনেক টেকসই মডেল, টেন জিবি র্যাম থাকাতে ভালো একটা শেয়ার গ্রাফিক্সও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, অরিজিনাল এসএসডিটা পেয়ে যাচ্ছেন। তোশিবা স্যাটেলাইট সিরিজে কোর I সেভেনের থার্ড জেনারেশন প্রসেসরে টেন জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য ভালো হবে। আর সর্বোপরি যারা ক্যারি করতে চান, ক্যারি করার জন্য তো চমৎকার হবে, কেননা ল্যাপটপটা এত বেশি হালকা, এত বেশি লাইট ওয়েট, এটা আপনার ব্যাগের মধ্যে থাকলেও বুঝতে পারবেন না একটা ল্যাপটপ আছে। এতটা স্লিমে আপনারা core i seven third generation দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা অফার প্রাইসে ভাষা দিবসের শহীদ স্মরণে একুশ তারিখের মধ্যে যদি নেন, ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে রেগুলার প্রাইস বিশ হাজার টাকা ছিল, বিশ হাজার টাকা থেকে ল্যাপটপটা কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। তিন হাজার টাকা ডিসকাউন্টে টেন জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, core i seven made in জাপানের একেবারে লাইট ওয়েট চমৎকার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এরপর দেখাবো আর একটা আকর্ষণীয় প্রাইসের ল্যাপটপ। সো যে ল্যাপটপটা দেখবেন সেই ল্যাপটপটাই আকর্ষণীয় মনে হবে, সেই ল্যাপটপটাই কালেক্ট করতে মন চাইবে আপনাদের। এমন একটা প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে ল্যাপটপ দিব, ভাষা শহীদদের স্মরণে কিন্তু দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপ। এই ল্যাপটপটা দেখেন, এটা কিন্তু চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এক নাগাড়ে ইউজ করতে পারবেন। চমৎকার একটা ল্যাপটপ, লং লাস্টিং করে ইউজ করা যায় এই মডেলটা। লেনোভো থিঙ্কপ্যাডের X two four zero core i five প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। জয়স্টিকের সুবিধা আছে এবং সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কার্বন ফাইবার বডিতে হ্যাভি একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা র্যান্ডম আপনারা ইউজ করতে পারবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন কনফিগারেশনটা এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। আপনারা যদি চান ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে, কাস্টমাইজ করে আপনারা র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি সবই কিন্তু বাড়াতে পারবেন। চমৎকার একটা ল্যাপটপ, কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরে এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটাও আমাদের থেকে আপনারা ভাষা শহীদদের স্মরণে একুশ তারিখের মধ্যে যদি নেন, ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। এটা আঠারো হাজার টাকা প্রাইস ছিল, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। একুশ তারিখের মধ্যে সরাসরি অথবা কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সব ধরনের কাজ করতে পারবেন। Lenovo ThinkPad series design of ক্যালিফোর্নিয়ার model X two four zero ল্যাপটপটা কিন্তু হেভি স্ট্রং একটা মডেল। আপনার দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের সব ধরনের কাজ করতে পারবেন। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এরপর দেখাচ্ছি আরও চমৎকার একটা ল্যাপটপ। ব্র্যান্ড দেখলেই আপনার ইচ্ছে করবে ল্যাপটপটাও কালেক্ট করবেন। দেখেন এখানে যা ল্যাপটপ দেখাচ্ছে আজকের ভিডিওতে, আপনার ইচ্ছে হবে সবগুলো ল্যাপটপই কালেক্ট করবেন, কারণ কোয়ালিটি কন্ডিশন অনুযায়ী প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো একুশ তারিখের মধ্যে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। কতটা ফ্রেশ কন্ডিশনে, নাইস একটা কন্ডিশনে, নিউ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। নতুন কন্ডিশনে এটার প্রাইসটা কিন্তু চমৎকার আকর্ষণীয় একটা প্রাইসে কিন্তু আপনারা একুশ তারিখের মধ্যে কালেক্ট করতে পারবেন। অ্যাপেল ব্র্যান্ডের ম্যাকবুক প্রো মডেলে কোর I five প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি পাচ্ছেন। আর একটা মডেল পেয়ে যাবেন টু থাউজেন্ড টুয়েলভ মডেলে।
টু থাউজেন্ড টুয়েলভ মডেলে Apple MacBook Pro. So Pro এবং এয়ার দুটো মডেল হয়ে থাকে ম্যাকবুক সিরিজের মধ্যে। সবচেয়ে র্যামডম কাজ করা যায় ম্যাকবুক প্রো মডেলটা দিয়ে। সো আপনারা ডেফিনেটলি খুব ভালোভাবে এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আশা করছি এই মডেলটা চার থেকে পাঁচ বছর একদম রাফ ইউজ করতে পারবেন। সো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা কিন্তু ল্যাপটপটা একুশ তারিখের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে, আমাদের রেগুলার প্রাইস কিন্তু আঠাশ হাজার টাকা ছিল, বাট এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে একুশ তারিখের মধ্যে ভাষা শহীদের স্মরণে কালেক্ট করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। কালেক্ট করে নিতে পারেন সুবর্ণ সুযোগে। আপনি যদি প্রফেশনাল টাইপের কাজগুলো করবেন, সর্বনিম্ন কত বাজেটে ল্যাপটপ হলে আপনার জন্য ভালো হবে এমন একটি ল্যাপটপ দেখাচ্ছি। এটা ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। সর্বনিম্ন বাজেটে আপনারা কিন্তু ডেলের কোর I ফাইভের এইট জেনারেশন, ফোর কোর এবং এইট থ্রেডে প্রসেসরটা হয়। Core i five eight generation প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু স্লিম আছে। আর এটা মডেলটা দেখাচ্ছি আপনাদের কি মডেল। এটা লেটেস্ট সিরিজে থ্রি ফোর নাইন জিরো মডেলটা পেয়ে যাবেন, ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল। সো এটা ইউজের ক্ষেত্রে ইউজ হওয়ার কারণেই কিন্তু ল্যাপটপটা আপনারা কমে পেয়ে যাচ্ছেন। খুবই ভালো একটা ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু র্যামডম, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এবং প্রফেশনাল টাইপের কাজগুলোর জন্য অনেক বেস্ট হবে। এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। দেখেন ল্যাপটপটা স্লিম আছে কিন্তু, আর একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে একদমই ফ্রেশ কন্ডিশনে কোর I ফাইভের eight generation laptop, eight G B এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আপনারা পেয়ে যাবেন। Core i five eight generation যেহেতু আপনারা কিন্তু অনেক ভালো সুবিধা পাবেন, যেমন এটাতে বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, স্টোরেজ আপনাদের মন মতো বাড়াতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, স্ট্যান্ডার্ড একটা সাইজ, অর্থাৎ ল্যাপটপটা ছোটো না বড় না, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। Dell Latitude three four nine zero দিয়ে আপনারা গুগলে সার্চ করেও মডেলটা সম্পর্কে আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। আর টেকসই মডেল, ল্যাপটপগুলো কিন্তু অনেক দিন ভালো আপনারা ইউজ করতে পারবেন। যেহেতু কোর I ফাইভের eight generation laptop, eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য সবচেয়ে কম বাজেটে বর্তমানে মার্কেটে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, তাও আবার ডেল ব্র্যান্ডের একদম ফ্রেশ নিউ কন্ডিশনে স্লিম ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদ স্মরণে কিন্তু ডিসকাউন্ট অফারে ল্যাপটপটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, বাট এখন কিন্তু পেয়ে যাচ্ছেন তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। সিলভার কালার পছন্দ করেন এবং ভালো একটা ল্যাপটপ নিতে চান, মোটামুটি সব ধরনের কাজই করবেন, সো এই মডেলটা দেখেন, খুবই পছন্দসই একটা ল্যাপটপ। দেখেন ফ্রেশ কন্ডিশনে কিন্তু এটা পেয়ে যাবেন। এটা লেনোভোর মধ্যে পেয়ে যাবেন, স্লিমের মধ্যে সিক্স জেনারেশনে কিন্তু। সো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ভালো একটা কনফিগারেশনের সিক্স জেনারেশনে I three প্রসেসরে পাবেন, এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে সকল পোর্ট ফেসিলিটি দিয়ে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে six generation core i three প্রসেসরে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে, ডুয়েল এসএসডির সুবিধাও কিন্তু এই মডেলটাতে আপনারা পেয়ে যাবেন। সো গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ আপনারা প্রফেশনাল লেভেলের কাজ যদি করতে চান এই ল্যাপটপটা যদি করতে পারেন, স্টাডি পারপাসের কাজগুলো করতে পারবেন।
তো এই ল্যাপটপটা আমাদের থেকে আপনার শহীদ স্মরণে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উপলক্ষে শহীদ স্মরণে এটাতেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, বাট এই ল্যাপটপটা আমাদের থেকে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।